আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Heel guard. মূলত এটি একটি ক্রিম জাতীয় ওষুধ। আজকে আমরা এই ভিডিওতে এই Heel guard ওষুধটি বা ক্রিমটির ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত সংক্ষেপে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Heel guard এই ক্রিমটি প্রস্তুত করে থাকে ইউনিমেল ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ক্রিমটির মধ্যে উপাদান হিসেবে রয়েছে ইউরিয়া। মূলত এই ক্রিমটি যে সমস্ত কাজে ব্যবহার করা হয় তা হচ্ছে যাদের ত্বক শুষ্ক, এই শুষ্কতা দূর করার জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয় এবং যে সমস্ত ব্যক্তিদের পা ফাটাজনিত সমস্যা রয়েছে, স্পেশালি শীতের দিনে যাদের পা ফেটে যায় বা রুক্ষ হয়ে যায়, তাদের এই রুক্ষতা বা পা ফাটা দূর করার জন্য এই Heel guard ক্রিমটি খুব ভালো কাজ করে। এছাড়াও পায়ের পাতার জন্য মূলত এটি নির্দেশিত। এছাড়াও যাদের ডায়াবেটিক সমস্যা রয়েছে, এই ডায়াবেটিক রোগীদের জন্য এই Heel guard ক্রিমটি ব্যবহার করতে পারবে পা ফাটা দূর করার জন্য। এই হচ্ছে মূলত এর কাজ। এছাড়াও এই ক্রিমটি ব্যবহার পূর্বে অবশ্যই যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য এই ক্রিমটি ব্যবহার প্রযোজ্য। মূলত এটি ত্বকীয় ইউরিয়া ব্যাকটেরিয়া রোধী, ব্যাকটেরিয়া নাশক, ছত্রাক বিরোধী, প্রোটিওলাইটিক, পানিগ্রাহী এবং মৃদু স্থানীয় ব্যথানাশক হিসেবে কাজ করে। মূলত এই কাজগুলো ডোজের উপর নির্ভর করে অনেকাংশে। এবার আসুন জেনে নেওয়া যাক এই Heel guard ক্রিমটি ব্যবহারের নিয়ম। মূলত এই Heel guard ক্রিমটি ব্যবহার পূর্বে অবশ্যই স্থানটি ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং দিনে দুইবার ব্যবহার করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি পার্শ্ব প্রতিক্রিয়া। মূলত এর ত্বকীয় ব্যবহারে কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ত্বকীয় পোড়া, ভাঙা অথবা ত্বকের ক্ষতে প্রয়োগ করা হলে জ্বালা পোড়া হতে পারে। এই হচ্ছে মূলত এর পার্শ্ব প্রতিক্রিয়া। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় এই ক্রিমটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না এবং অবশ্যই বাহ্যিক ত্বকে ব্যবহার করতে হবে, ভেতরে বা অভ্যন্তরে সেবন করা যাবে না বা চোখে লাগানো যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটির দাম। মূলত এই Heel guard ক্রিমটির বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।